বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো শত্রুকে হালাক করার জন্য একটি বিশেষ পরীক্ষিত একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন যে শত্রুকে জানে মালে সকল দিক দিয়ে ধ্বংস করে দেওয়ার জন্য একটি পরীক্ষিত তদবির দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকের এই তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করছি। ইনশাআল্লাহ তাআলা এই তদবিরের মাধ্যমে আপনারা আপনার নিজের মনের যে উদ্দেশ্য রয়েছে সে উদ্দেশ্য হাসিল করতে পারবেন। বন্ধুরা আমার, পৃথিবীর বুকে এমন কোনো ব্যক্তি, এমন কোনো মানুষ নেই যার শত্রু নেই। শত্রু সমাজে আশেপাশে অনেক শত্রু রয়েছে, যে সকল শত্রু আপনি দেখতে পান না, সেটা আপনার ঘরের লোক হতে পারে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এবং যেখানে আপনি ব্যবসা বাণিজ্য করেন সেখানেও শত্রু থাকে, যেখানে আপনি চাকরি করেন সেখানেও শত্রু থাকে, যেখানে আপনি আপনার কর্মস্থল যেখানে রয়েছে সেখানে আপনার শত্রু রয়েছে। আপনি আপনার শত্রুকে চিনেন অথবা আপনি চিনেন না। অনেক শত্রু আছে গোপনে আড়ালে ক্ষতি করে, আবার অনেক দুশ্মন আছে সামনাসামনি ক্ষতি ক্ষতি করে। বন্ধুরা আমার, সে সকল জালেম শত্রুর বিরুদ্ধে আজকের এই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা আমার, বিশেষ করে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, সেটা হলো কোনো নিরহ নিরপরাধ মানুষের উপর এই তদবিরটি প্রয়োগ করবেন করবেন না। কারণ এই তদবিরটি এতটা পাওয়ারফুল, তদবিরটি করার সাথে সাথে আপনার শত্রু জানে এবং মালে ধ্বংস হতে থাকবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি তদবির। বন্ধুরা আমার, কিছু কিছু শত্রু রয়েছে সামনাসামনি ভাবে তাকে প্রতিরোধ করা যায় না, সে সমাজে প্রভাবশালী ব্যক্তি হওয়ার কারণে সে জুলুম অত্যাচার করছে, কিন্তু তাকে প্রতিরোধ করার মতো আপনার কোনো ক্ষমতা নেই। সে সকল জালেম শত্রুর বিরুদ্ধে এই তদবিরটি কিভাবে করবেন আমি সেই বিষয়টি বলে দিব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান একটি নকশা। বহু পুরাতন একটি কিতাব থেকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এই নকশাটি আপনারা তামার পাত্রে তামার পাত্রে খোদাই করে লিখবেন। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো টাইমে খোদাই করতে পারেন তামার পাত্রে। খোদাই করার পরে নিচে দেখতে পাচ্ছেন, নকশার নিচে দেখতে পাচ্ছেন ফালান বিন ফালান। এখানে প্রথম ফালানে ডাইন পাশে যে প্রথম ফালান রয়েছে ওইখানে লিখবেন শত্রুর নাম এবং বিনের পরে লিখবেন শত্রুর মায়ের নাম। এটা যদি ছেলে হয়, ছেলে হলে লিখবেন প্রথম ফালানে লিখবেন শত্রুর নাম, বিনের পর লিখবেন শত্রুর মায়ের নাম। এবং মেয়ে হলে প্রথম ফালানে লিখবেন মেয়ের নাম, এখানে বিন আছে, বিনের জায়গায় আপনারা বিনতে বসাবেন মেয়ের মেয়েদের ক্ষেত্রে। তারপর লিখবেন সেই মেয়েটির মায়ের নাম। এবং এই এই তদবিরের মধ্যে ছেলে মেয়ে যার জন্যই করেন না কেন উভয়ের মায়ের নামই লাগবে। বন্ধুরা আমার, যখন নকশাটি লেখা কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা এই নকশাটি, এই তামার পাত্রটি আপনারা অবশ্যই আশেপাশে যদি কোনো নলকূপ থাকে যেখানে পানি থাকে, ওরকম নলকূপের নলকূপের মধ্যে আপনারা এই তামার পাত্রটি ফেলে দিবেন যাতে পানিতে তলিয়ে যায়। আর যদি আশেপাশে নলকূপ যদি না থাকে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনার আশেপাশে যদি কোনো বড় নদী থাকে যেখানে পানি শুকায় না, এরকম কোনো বড় নদী যদি থাকে, সেক্ষেত্রে আপনার নদীর মাঝখানে এই তামার পাত্রটি আপনারা ফেলে দিবেন যাতে পানিতে তলিয়ে যায় এরকম ভাবে। এই পাত্রটি তলানোর সাথে সাথে আপনারা এই নকশার কেরামতিগুলো আপনারা দেখতে পারবেন। খুব দ্রুত আপনার শত্রু জানে মালে সব দিক থেকে ক্ষয় হয়ে যেতে থাকবে। এটা অত্যন্ত পরীক্ষিত, খুবই কার্যকরী একটি তদবির। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরো গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।